স্যার, স্টেটের রাস্তায় মানে ওই জায়গায় কি কোনো গাফিলতি বলে মনে করেন? কোনো সিকিউরিটি ল্যাপস আছে আপনারা কি জানাচ্ছেন?
পুলিশের মোবাইল, আমি যেটা বললাম, মোবাইলের আমাদের কাজই এটা আছে কি বিভিন্ন যে রাস্তা আছে ওখানে টহল দেওয়া, এই মোবাইল গাড়ি টহল দেওয়া।
ওনার পরিবার ওনার পরিবার বারবার করে
ভিকটিমের বাবা বলছে যে পুলিশ কোনো রকম সহযোগিতা করছে
ভিকটিমের
বলেছে,
না।
বাবা বলছে, ভিকটিমের
ওনার ওনার
ভিকটিমের বাবা বলছে।
বাবা বলছে
পরিবার বলছেন, আপনি যেটা দাবি করলেন যে আপনারা সমস্ত কিছু ওনাদেরকে শেয়ার করেছেন, নাম্বার বা ওনাদের সাপোর্টার, ওনার পরিবার মানে গতকাল পর্যন্ত ওনার রাত্রিবেলা পর্যন্ত ওনার বাবা বলেছে, আজকে সকালবেলাও বলেছে যে পুলিশের পক্ষ থেকে কোনো রকম আমাদের কোনো ইনভেস্টিগেশন সম্বন্ধে জানানো কোনো কিছু।
অভিযোগ জানাতে গিয়ে হেনস্থার শিকার হতে হয়েছে বলছে।
দেখুন, আপনারাও পরশু দিন যখন প্রথম আমি আসলাম দুর্গাপুরে, আপনার মিডিয়ারা বন্ধুরাও ছিলেন, তখন আমার সঙ্গে ওনার বাবা দেখা করে বেরিয়েছিলেন, এক ঘন্টা আমার সঙ্গে ছিলেন, আপনারাও তখন ছিলেন। আমার সঙ্গে উনি কথা বললেন, আমি ওনাকে বিশ্বস্ত করলাম কি আপনার যা সিকিউরিটি লাগবে আমি নিজে অ্যাজ এ কমিশনার ওনাকে এনশিওর করলাম। ওনার ফ্যামিলির সিকিউরিটি, পার্সোনাল সিকিউরিটি এবং মেয়ের তো ডেফিনেটলি আমরা দিয়ে রেখেছি, কিন্তু উনি পার্সোনাল সিকিউরিটি নেননি। উনি নিজেই বললেন না আমাকে লাগবে না, আমি এখানে আমার রিলেটিভের বাড়িতে আছি। তারপরেও কালকে ডিসিপি সাহেব আমাদের এখানে উনি ডাকলেন, আবার ওনার সঙ্গে কথা বললেন, আবার ওনাকে জিজ্ঞাসা করলেন কি আপনার কোনো অসুবিধা আছে ইনভেস্টিগেশন মধ্যে। ইনভেস্টিগেশনের প্রত্যেক ডিটেলটা আমরা ওনাকে জানিয়েছি। আমার যে ওসি এনটিএস থানা লেডি অফিসার আছেন উনি নিজে কথা বলেছেন, প্রত্যেক ইনভেস্টিগেশন ডিটেল আমরা ওনাকে দিয়েছি। বারবার ওদের ওনাকে আমরা আশ্বস্ত করেছি কি যে অসুবিধা আছে, যে কিছু আপনারা আমাদেরকে বলুন, আমার নিজের নাম্বার, ডিসিপির নাম্বার, সিনিয়র অফিসারদের নাম্বার সব ওনাদেরকে দেওয়া আছে।